নামের মালা দিব আমি, সারিবদ্ধভাবে বসে যাও না তাই। গুরুমা সমস্ত ভক্তদের ডেকে বলল, ভক্তরা রে, তোমরা সকলেই সারিবদ্ধভাবে বসে যাও, আজকে তোমাদের হাতে গুরু নামের মালা তুলে দেওয়া হবে। এই সুযোগ পেয়ে বনের হনু তার তরিকতের ভাইদের সাথে একত্রিত ভাবে বসে গেল। সীতামা এক এক করে প্রত্যেকটা ভক্তের হাতে গুরু নামের মালা দিল। যখন বনের হনুর কাছে গিয়ে পৌঁছাইছে, বনের হনু লক্ষ্য করে দেখে তার গুরু মায়ের হাতে একটা মালাও নাই। দুহাত বাড়ি বনের হনু কাঁদে যারে যা। সমস্ত তরিকতার ভাইরাই আমার গুরু নামের মালা পেল মা, এমন কি অপরাধ আমি করেছি আমি গুরু নামের মালা পেলাম না। আমার সমস্ত তরিকতের ভাই তো গুরু নামের মালা পেল, আমি বনের হনু এমন কি দোষ করেছি আমি আমার দয়াল নামের মালা পেলাম না, আমি আমার আকবর চান্দের নামের মালা পেলাম না। গুরুমা সেদিন বলেছিল, বনের হনুরে, আমি যেই মালা তোর জন্য রেখেছি আমি আর কাউকে সেই মালা দান করি নাই। বনের হনু দুই হাত গুরু মায়ের সামনে তুলে ধরে ঝাড় হয়ে কাঁদে, তাহলে আমার সেই মালাটাই দাও যেই মালার মধ্যে আমি আমার আকবর চানকে দেখতে পারি, আমি আমার মির্জা শাহকে দেখতে পারি। লক্ষ্যমতী হার সেই বনের হনুর হাতে দিল রে তুলিয়া। বনের হনু হারটা নিয়ে কানের মধ্যে ঝাঁকড়াইতে লাগলো গিয়া। সেই লক্ষ্যমতির হার কানের মধ্যে নিয়ে ঝাঁকড়াইতে থাকে, দেখে এই নামের মালার মধ্যে নাকি আমার দয়াল নামের কোনো শব্দ আছে।
পরিশেষে কি করলেন, তার নাসিকার মধ্যে নিয়ে সে মালাটার সুঘ্রাণ নিতে লাগলো। দেখি মালার মধ্যে নাকি আমার দয়াল নামের কোনো সুঘ্রাণ আছে। নাই রে শব্দ, নাই রে গন্ধ, নাই রে কোনো স্বাদ, মগ হইতে মালা বনের হনু করলো পরিত্যাগ। মুখে দিয়ে যখন চাবাইতে লাগলো কোনো স্বাদ পাইল না, মুখ হইতে ছুঁড়ে ফেলে দিল। বনের হনু যার যার করে কাঁদে। সীতামা বলেছিল, আরে বনের হনু তুই কি করে বুঝবি লক্ষমতি হারের কত দাম, তুই তো বনের হনু। বনের হনু সেদিন কেঁদে কেঁদে বলেছিল, মাগো আমি তো সেই মালা চাই যেই মালার মধ্যে আমার দয়াল নামের স্বাদ আছে, গন্ধ আছে, শব্দ আছে, যেই নামের মালার মধ্যে আমার দয়াল নামের ঘ্রাণ আছে, আমি একমাত্র সেই মালাটাই চাই। গুরুমা জিজ্ঞেস করেছিল, বনের হনুরে তুই তোর দয়ালকে কতটা ভালোবাসিস? বলে, মা যেই দিন থেকে আমার বনেরও আমি আমার রামকে দেখেছি, আমি তাকে আমার মন প্রাণ জীবন যৌবন সবকিছু দিয়ে আমি তাকে ভালোবেসেছি। কেমন ভালোবাসছিস তোর দয়ালকে তুই যদি একবার দেখাইতে পারিস তাহলে অবশ্যই বিশ্বাস করব। বনের হনু সেদিন কি করেছিল, তার বক্ষস্থলে হাত রেখে দুখণ্ডিত করে দেখাইছিল রামের ছবিখান তার হৃদয় মধ্যে কেমন করে এঁকে রেখেছিল। আর আজকালকার আমরা এমন ভক্ত হইলাম, দয়ালের হাতে সেই যে বায়াত একবার পড়ে আসছি আর দয়ালের খবর রাখি না। দয়ালকে একটাবার ফোন দিয়ে বলি না, বাবা তুমি কেমন আছো? কিন্তু একটা গুরু কখনো ঘরে বসে থাকতে পারে না, সে সর্বক্ষণ সদাই তার ভক্তের দিকে নজর রাখে, কোন ভক্ত কোন সময় কোন হালিয়াতে যেন আমাকে ডাকে। তাই তো সাধক বলেছে, তুই পরে দেখ না ঘোর নিদানে তোর মুর্শিদ তোর সামনে খাড়া। মুর্শিদ নাম যার হৃদয় ভরা, তার ভরা কি যাই রে মারা। হৃদয় ভরে যার মুর্শিদ নামকে ভরে রাখতে পারছে তারে কখনো কালে ধরতে পারে না।
তোর নামে ভাসাইলাম রে দয়া, আকবর সৃষ্টি তোর নামে ভাসাইলাম রে বাজা, আমার এই তরি। ওরে তুমি একবার এসে দাও দেখা ও মিঞ্জুষা কান্ডারি, ওরে তুমি
একবার এসে দাও দেখা ও দয়াল চাঁদ আমারে, হরে তুমি একবার এসে দাও দেখা, ও একবার চাঁদ আমারে,
এই মিনতি তোমার রাঙা ওরে বাজানে মিনতি তোমার রাঙা আমারে নি রাখবে বাজান তোমার দাসী মর্যাদা।
আমারে রাখবেন দয়াল কৃত দাসের মর্যাদায়, আমারে রাখবেন দয়াল কৃত দাসের মর্যাদায়।
এই মিনতি তোমার রাঙা আমারে নি রাখবে বাজান তোমার দাসী মর্যাদা। ওরে যা খুশি তাই কর রে আমার,
খুশি তাই কররে আমায়,
যা খুশি তাই করো একবার, যা থাকবে তোর চরণ ধরি। তুমি একবার এসে দাও দেখা ও দয়াল চা কান্ডারি।
ওরে তুমি একবার এসে দাও দেখা, ওরে আমার দয়াল কান্ডারি, ওরে তুমি একবার এসে দাও দেখা।
দয়া আমি তোমার চরণের অধীন, আকবর চান রে আমি তোমার চরণের অধীন। তুমি তো যা নরে বান্ধব আমার কি হালে যাই দি।
তুমি তো যা নরে দয়াল আমার কি হালে যাই দিন, সকলই তো জানো রে দয়াল আমার কি হালে যাই দিন।
বাজান আমি তোমার চরণের অধীন, তুমি তো যা নরে বাজান আমার কি হালে যাইনি। ওরে দয়াল তোমার দয়ার আকবর চান তোমার দয়া কেমনে দেব পারি, তুমি একবার এসে দাও দেখা ও দয়াল চা কান্ডারি।
ওরে তুমি একবার এসে দাও দেখা, ওরে আমার দয়াল কান্ডারি। ওরে তুমি একবার এসে দাও দেখা।
দয়া তোমায় ভালো বাসিতে আমি পীড়িতের কারা ঘরে আমি হইলাম আসামি।
পীড়িতের কারাগারে আমি হইলাম স্বামী, পীড়িতের কারাগারে আমি হইলাম স্বামী।
আকবর চান তোমায় ভালো বাসিতে আমি, ওরে বাজানো তোমায় ভালো বাসিতে আমি পীড়িতের কারা ঘরে আমি হইলাম আশা। ওরে কে করবে তো এই গোলামি, কে করবে তো এই গোলামি? সরকার সুশীল কইবি নই করি, তুমি একবার এসে দাও দেখা ওই আকবর চা কান্ডারি।
একবার এসে দাও দেখা, ও দয়াল চান কান্ডারি। ওরে তুমি একবার এসে দাও দেখা ও দয়াল চান কান্ডারি।
ওরে বাজা তোরে নামে বা সাইলাম রে দয়া, তোরে নামে বা সাইলাম আকবর চান আমার বা তরি, তুমি একবার এসে দাও দেখা ও দয়াল চান কান্ডারি। ওরে তুমি একবারে এসে দাও দেখা ও একবার চান ও মিঞ্জুষা ও দয়াল চান কান্ডারি। ধন্যবাদ সকল।